হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে কথা বলবো হচ্ছে ফিফা ওয়ার্ল্ড কাপের 2025 ক্যাম্পিং নিয়ে। তো ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট করে নিই, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলেন মূল ভিডিওতে চলে যাই। এখানে দেখেন ফিফা ওয়ার্ল্ড কাপের যে ক্যাম্পিংটা চলতেছে, এখানে কিন্তু একটা ম্যানেজার আছে আর booster token, skill token, position token আর 50 কয়েন ছিল যেটা আমি নিয়ে ফেলছি। তো এখন হচ্ছে এই ম্যানেজার নিয়ে কথা বলবো। ম্যানেজার হচ্ছে 160 পয়েন্ট। তো 160 পয়েন্ট এখন এটা আপনারা অনেকেই দেখতেছেন নিতে পারতেছেন না, 160 পয়েন্ট হইতেছে না। তো এখানে দেখেন টোটাল পিটিএস, এখানে হচ্ছে প্রথম যেটা পয়েন্টটা দেখাবে সেটা হচ্ছে আপনার যে পয়েন্টটা আছে, প্লাস হচ্ছে এই পাশে যেটা 150 দেখতেছেন এটা হচ্ছে ক্যাপাসিটি। তো এখানে ক্যাপাসিটি হচ্ছে 150, কিন্তু এখানে ম্যানেজারের দাম হচ্ছে 160। তো এখন এটা তো নেওয়া সম্ভব না, যেহেতু আপনার 160 পয়েন্ট হইতাছে না। তো এখন এই 160 পয়েন্টের জন্য আপনার নেক্সট উইক পর্যন্ত ওয়েট করতে হবে। নেক্সট উইকে যেয়ে এটার ক্যাপাসিটি বাড়াই দেবে কোনামি। তো বাড়াই দেওয়ার পরে আপনি 160 পয়েন্ট হইলে ম্যাচ খেলে আর কি পয়েন্ট কালেক্ট করবেন, দেন হচ্ছে আপনি ম্যানেজারটা নিতে পারবেন। এছাড়া এই উইকে আপনারা এই ম্যানেজারটা আপনারা নিতে পারবেন না। তো আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন আর কমেন্ট করেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।